হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি Aikyashree scholarship, Swami Vivekananda scholarship, post matric scholarship এ আবেদনের শেষ তারিখ কী রয়েছে, এছাড়াও স্বামী বিবেকানন্দ scholarship এর পরবর্তী ফান্ড কবে আসতে চলেছে সেই সম্পর্কে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। প্রথমেই আছি ঐক্যশ্রী ও স্বামী বিবেকানন্দ scholarship এ আবেদনের শেষ তারিখ নিয়ে কি বলা হয়েছে বিকাশ ভবন থেকে, আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। 2023-24 শিক্ষাবর্ষের জন্য এই scholarship এ আবেদনের লাস্ট ডেট ছিল 15ই জানুয়ারি 2024। সম্প্রতি এই scholarship এ আবেদনের লাস্ট ডেট সরকারের তরফ থেকে বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ ছাত্রছাত্রী এখনও এই scholarship এ আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন দপ্তর থেকে কি নোটিশ দেওয়া হয়েছে এবং কতদিন পর্যন্ত এই scholarship এ আবেদন চলবে, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই আসি পোস্ট ম্যাট্রিক scholarship নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। সাধারণত মাধ্যমিক পরবর্তী স্কুলের পড়ুয়াদের জন্য পোস্ট ম্যাট্রিক বিভাগে আবেদন চলে এবং প্রতি বছরই আবেদন সাধারণত ফেব্রুয়ারি পর্যন্ত খোলা থাকলেও নতুন নোটিফিকেশনের মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য 31শে মার্চ 2024 পর্যন্ত আবেদনের তারিখ বাড়ানো হয়েছে। এবারে আসি স্বামী বিবেকানন্দ scholarship নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। একইভাবে ঐক্যশ্রী সংখ্যালঘু ছাত্রছাত্রীদের scholarship এর 31শে মার্চ পর্যন্ত খোলা থাকবে। তবে এক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীর মনে প্রশ্ন হতে পারে, সাধারণ বিকাশ ভবন স্বামী বিবেকানন্দ scholarship কতদিন পর্যন্ত খোলা থাকতে পারে? যেহেতু দুটো স্বামী বিবেকানন্দ scholarship, তাই এক্ষেত্রে তোমরা নিশ্চিত থাকো যে সাধারণ স্বামী বিবেকানন্দ scholarship এও 31শে মার্চ পর্যন্ত খোলা থাকছে এবং পরবর্তীকালে আরও তারিখ বাড়ানো হতে পারে। উচ্চশিক্ষা দপ্তর থেকে এমনটাই কিন্তু নির্দেশ চলে আসছে। স্বামী বিবেকানন্দ scholarship অর্থাৎ SVMCM scholarship এর ফ্রেশ ও রেনুয়ালের তারিখ রয়েছে 31শে মার্চ পর্যন্ত। যারা এখনও পর্যন্ত ফ্রেশ কিংবা রেনুয়াল আবেদন করনি, অতি অবশ্যই 31শে মার্চের আগে তোমরা আবেদন করে নিও, কারণ এর পরবর্তীতে কতদিন পর্যন্ত পোর্টাল খোলা থাকবে সেটা কিন্তু কেউই জানে না। তাই তোমাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত ফ্রেশ কিংবা রেনুয়াল করনি, অতি অবশ্যই তোমরা 31শে মার্চের মধ্যে করে নিও। এবার আমি তোমাদেরকে বলি স্বামী বিবেকানন্দ scholarship এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো তোমাদের সুবিধার্থে। এছাড়াও দরিদ্র ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য রাজ্য সরকার বিভিন্ন scholarship এর মাধ্যমে আর্থিক সহায়তা করে থাকে। বিভিন্ন ক্যাটাগরির ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন scholarship রয়েছে। ছাত্রছাত্রীরা যাতে সঠিকভাবে আবেদন করতে পারে তাই সবার কথা ভেবেই আবেদন খোলা থাকবে এবং সমস্ত ছাত্রছাত্রীরা টাকা পাবে, এমনটাই নির্দেশ বিকাশ ভবনের তরফ থেকে। এবারে আসি স্বামী বিবেকানন্দ scholarship এ পরবর্তী ফান্ড কবে আসতে। তোমাদেরকে বলে রাখি, বিকাশ ভবনের তরফ থেকে এখনও পর্যন্ত পরবর্তী লট কিংবা ফান্ড কবে আসবে এখনও পর্যন্ত কিছু জানানো হয়। তোমাদেরকে বলে রাখতে পারি, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক নাগাদ স্বামী বিবেকানন্দ scholarship এর পরবর্তী ফান্ড আসতে চলেছে। তোমরা নিশ্চিন্তে থাকো, পরবর্তী ফান্ড আসলে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।